পদ্মজা লজ্জায় চোখ তুলতে পারছে না পূর্ণা বলল একদম বিয়ের প্রস্তাব দিয়েছে আল্লাহ আপা তুমি কিন্তু বিয়ে করলে লিখন ভাইয়াকেই করবে আর কিছু বলিস না পদ্মজা মিনমিনে গলায় বলল পূর্ণা শুনল না সে অনবরত কথা বলেই যাচ্ছে আমার ভাবতেই কি যে খুশি লাগছে আপা নায়ক লিখুন শাহ আমার বোনের প্রেমে হাবুডুবু খাচ্ছে একদিন বিয়ে হবে চুপ কর না এই আপা লিখন ভাইয়াকে ফেরত চিঠি দিবে না পদ্মজা চোখ বড় করে তাকালো অবাক স্বরে বললো কীভাবে ঠিকানা কই পাবো আর আম্মা জানলে না না পূর্ণা আর কিছু বলতে পারল না হেমলতার উপস্থিতি টের পেয়ে চুপ হয়ে গেল পদ্মজা দ্রুত চিঠিটা ভাস করে বালিশের তলায় রাখল ভয়ে বুক ধুকপুক করছে মাঘ মাস চলছে কেটে গেছে চার মাস শুষ্ক চেহারা আর হিমশতল অনুভব নিয়ে পদ্মজা বসে আছে নদীর ঘাটে গুনে গুনে তিন নম্বর সিঁড়িতে নাকের ডগায় মেট্রিক পরীক্ষা দিন রাত পড়তে হচ্ছে নিয়ম করে প্রতিদিন ভরে পড়া শেষ করে পদ্মজা এরপর ঘাটে এসে বসে নিজের অনুভূতিদের সাথে সাক্ষাৎ করার জন্য কখনো উদাস হয়ে আবার কখনো লাজুক মুখশ্রী নিয়ে ভাবে কারো কথা সেই যে চিঠি দিয়ে হারালো আর সাক্ষাৎ মিললো না তার কখনো কি মিলবে তিনি কি আসবেন এক চিঠি প্রতিদিন নিয়ম করে পড়ে পদ্মজা ধীরে ধীরে অনুভব করে তার মধ্যে আছে অন্য আরেক সত্তা সে সত্তা প্রতিটি মেয়ের অন্তরেস্থলে গভীরে জেঁকে বসে আছে ভালোবাসার অনুভূতি নিয়ে পূর্ণে আসলো শীতের চাদর মুড়ি দিয়ে দুই দিন আগে তার অষ্টম শ্রেণীর চূড়ান্ত পরীক্ষা শেষ হয়েছে হিমেল হাওয়ার হাড় কাঁপানো শীতে পূর্ণা থেমে থেমে কাঁপছে আবা পদ্মজা তাকালো মৃত হেসে বলল কী পরপরে আবার উৎকণ্ঠা নিয়ে বলল আম্মা আবার অসুস্থ হয়ে পড়েছে পূর্ণা পদ্মজার পাশ ঘেঁষে বলল না আম্মার কিচ্ছু হয়নি পদ্মজা হাফ ছেড়ে বলল আম্মা সারাদিন সেলাইয়ের কাজ করে একদিকে তাকিয়ে থাকে এক জায়গায় বসে থাকে এজন্য শরীরে এত অশান্তি দুর্বল হয়ে পড়ছে আব্বারে বলিস আম্বারে নিয়ে সদরে যেতে আমার কথা তো আব্বা শুনবে না আচ্ছা দুজন নদীর ওপারে চোখ রাখলো অতিথি পাখির মেলা সেখানে রোমাঞ্চকর আকর্ষণ এত পাখি দেখে মন ভরে গেল পাখিদের কলকাকলিতে এলাকা মুখরিত এপার থেকে শোনা যাচ্ছে কোত্থেকে দৌড়ে আসে প্রান্ত সে চার মাসে শুদ্ধ ভাষা রপ্ত করে নিয়েছে ভালোভাবে এসেই বলল আবার কি পূর্ণা বলল পাখি দেখে আয় দেখে যা প্রান্ত দূরে চোখ রাখলো সকালে ঘন কুয়াশা ধবল চাদরে ঢাকা নদীর ওপার পাখিদের ভালো করে চোখে ভাসছে না শীতের দাপটে প্রকৃতির নীরব তাই পাখির কলকাকলি শোনা যাচ্ছে দারুণভাবে প্রান্ত বলল বড় আপা একটা পাখি ধরে আনি একদম না পাখি ধরা ভালো না অতিথি পাখিদের তো ভুলেও ধরা উচিত না ওরা আমাদের দেশে অতিথি হয়ে এসেছে প্রান্ত চুপসে গেল এরপর মেয়ে যাওয়া গলায় বলল আচ্ছা ঠিক আছে তোরা এইখানে হানে কি করস মর্ষেদের কণ্ঠস্বর শুনে তিনজন ফিরে তাকালো প্রান্ত হাসি মুখে ছুটে এসে বলল আব্বা আমি আজ তোমার সাথে মাছ ধরতে যাব মোর্শেদ প্রান্তকে কোলে তুলে নেন এরপর বললেন তোর মা আমার লগে কাজ করব আম্মারে আমি বলবো আচ্ছা যা তুই রাজি করাইতে পারলে লইয়া যাবো পদ্মজার চোখ দুটি জল জল করে উঠল মোর্শেদ গত দু ধরে প্রান্তকে চোখে হারাচ্ছেন ছেলে নাই বলেই হয়তো প্রতিটা বাবা মায়ের একটা ছেলের আশা থাকে হেমলতা পরপর তিনটা মেয়ে জন্ম দিলেন এ নিয়ে মোর্শেদ অভিযোগ করেননি তবে মনে মনে খুব করে একটা ছেলে চাইতেন প্রান্তকে যখন প্রথম আনা হলো মোর্শেদের খুব রাগ হয় ভিক্ষুকের ছেলে বলে সময়ের সাথে সাথে প্রান্তকে চোখের সামনে ঝাঁপাতে লাফাতে দেখে ছেলের জন্য রাখা মনে শূন্য স্থানটা নাড়া দিয়ে উঠলো মোর্শেদ দুহাত বাড়িয়ে দেন অনাথ ছেলেটির দেখে এখন দেখে আর বোঝার উপায় নেই মোর্শেদ আর প্রান্তের মধ্যে রক্তের সম্পর্ক নেই মোর্শেদ কাঠখোট্টা কলায় দুই মেয়েকে বললেন সদরে যাইয়াম দুইডার লাইগা চাদর আনতাম না সুইডার পদ্মজা কথাটা শুনে চমকালো অনাকাঙ্ক্ষিত কিছু পেলে মানুষ কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায় পদ্মজার অবস্থাও তাই হলো খুশিটা প্রকাশ করার মতো পথ খুঁজে পাচ্ছে না স্নায়ুকোষ থমকে গেছে শীতের তাণ্ডবে প্রকৃতি বিবর্ণ অথচ তার মনে হচ্ছে বসন্তকাল চলছে ঢোক গিলে ঝটপট উত্তর দিল আব্বা তোমার যা পছন্দ তাই এন আমার জন্য খুশিতে পদ্মজার গলা কাঁপছে মোর্শেদ অনুভব করলেন সে কাঁপা গলা গত সপ্তাহে রমিজের মেয়ে এক ছেলের সাথে রাত কাটাতে গিয়ে ধরা পড়ে অলন্দপুরে সেকে তুলকালাম তাণ্ডব ছেলেটাকে ন্যাড়া করে জুতার মালা পরিয়ে চক্কর দেওয়ানো হয়েছে পুরো অনন্দপুর আর মেয়ের পরিবারকে সমাজ থেকে আলাদা করে দেওয়া হয়েছে পদ্মজা এত সুন্দর হওয়া সত্ত্বেও আজও কোনো চারিত্রিক দোষ কেউ দিতে পারেনি মেয়েটার দ্বারা কোনো অনৈতিক কাজ হয়নি তার ঘরে যেন সত্যি একটা পদ্ম ফুলের বাস মোর্শেদ পদ্মজাকে নিয়ে দুটানায় ভোগেন খারাপ ব্যবহারটা আগের মতো আসে না তিনি দ্রুত জায়গা ত্যাগ করেন পরের দিন সকাল সকাল কলস ভরে খেজুরের মিষ্টি রস নিয়ে আসেন মোর্শেদ প্রেমা খেজুরের রস দেখে মাকে বলল আম্মা পায়েস খাবো আচ্ছা খাবি সূর্য অনেক দেরিতে উঠল প্রকৃতির উপর সূর্যের নির্মল আলো ছড়িয়ে পড়ে সূর্যের আলোতে কোনো তেজ নেই চার ভাই বোন কাঁচা খেজুরের রস নিয়ে উঠানে বসল পাটি বিছিয়ে খেজুরের কাঁচা রস রোদে বসে খাওয়াটাই যেন একটা আলাদা স্বাদ আলাদা আনন্দ মোর্শেদ নারিকেল গাছে উঠেছেন পায়েসের জন্য নারিকেল অপরিহার্য উপকরণ আজমকা পদ্মজা প্রশ্ন করলো আজকে সোমবার পূর্ণা কথা বলার পূর্বে হেমলতা বারান্দা থেকে বললেন আজ তো সোমবারই কেন পদ্মজা খেজুরের বাটি রেখে ছুটে আসলো বারান্দায় আজ স্কুলে যাওয়ার কথা ছিল আম্মা ঝোমা ম্যাডাম বলেছিলেন গুরুত্বপূর্ণ কথা আছে সবাইকে যেতে বলেছেন আমায় বলে রাখতে সামনে পরীক্ষা গুরুত্বপূর্ণ দেখে পড়া দিবেন এজন্যই ডেকেছেন তাড়াতাড়ি যা এই পূর্ণা তুইও যা দুই বোন বাড়ি থেকে দ্রুত বের হলো সূর্য উঠলেও কনকনের শীতটা রয়ে গেছে দুজনের গায়ে মোর্শিদের আনা নতুন সোয়েটার পদ্মজা যখন মোর্শেদের হাত থেকে সোয়েটার পেল আবেগ লুকিয়ে রাখতে পারেনি মোর্শিদের সামনে হাওমো করে কান্না করে ওঠে মোর্শিদ অপ্রস্তুত হয়ে বাড়ি থেকে বেরিয়ে যান ফিরেন অনেক রাত্রিরে পূর্ণা বলল আব্বার পছন্দ ভালো তাই না আপা, কিসের পছন্দ সোয়েটারগুলো কি সুন্দর পদ্মজা হাসল সামনের কটি দাঁত ঝিলিক দিল হাতের ডান পাশে ধান খেত ধান গাছের ডগায় থাকা বিন্দু বিন্দু জমে থাকা শিশির রোদের আলোয় ঝিকমিক করছে অনেকে হাতে কাচে নিয়ে প্রস্তুতি নিচ্ছে ধান কাটার বাতাসে নতুন ধানের গন্ধ হঠাৎ পুরোনা চেঁচিয়ে উঠল আপারে লিখন ভাই পদ্মজার নিঃশ্বাস গেল থমকে মুহূর্তে বুকের মাঝে শুরু হয় তাণ্ডব পূর্ণার দৃষ্টি অনুসরণ করে পিছনে তাকালো পদ্মজা লিখন ব্যস্ত পায়ে এদিকে আসছে পাশে মগা